আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারছেন চেংমনি চন্ডাল তন্ত্র মন্ত্র কালাজাদুর কিতাব এবং দেখতে পারছেন আলী আজগার তাবিজের কিতাব। আর এই কিতাব অর্ডার করলেই আপনি পরিপূর্ণ চিত্রসহ নুরানি নামাজ শিক্ষার কিতাব সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেখে আসি চেংমনি চন্ডাল এই তন্ত্রমন্ত্রের কিতাবটি। এই কিতাবের মধ্যে আপনারা যে সমস্ত কাজ পেয়ে যাবেন, এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংসসহ সকল ধরনের পরীক্ষিত কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আপনার যত বড়ই সমস্যা হোক না কেন অবশ্যই কিতাবের মধ্যে আপনি সমাধান খুঁজে পেয়ে যাবেন। এবং এই কিতাবটি খুবই প্রাচীন, সম্পূর্ণ নিয়মকানুন বাংলায় লেখা আছে, আপনারা সকলেই কাজ করতে পারবেন। কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। লেখক কামরুল কামাখ্যা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত। সম্মানিত ভিউয়ার্স, পেয়ে যাচ্ছেন শত্রুর উপরে শক্তিশালী বান চালান দেওয়া, গোলমরিচ পড়া বশীকরণ, অহংকারী নারীকে বশীকরণ, পেট থেকে সমস্ত জাদুটনা বের করা, ঠিক আছে, অন্যান্য হিন্দু ধর্মের তাবিজ ঝাঁকানো, ধর্মের দোহাই এর পিডিএফ বা ফটোকপি বিক্রি করা নিষেধ। অরিজিনাল কিতাবটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। যারা কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি আলী আজগার তাবিজের কিতাব। এখন আমি আপনাদেরকে দেখাবো আলী আজগার তাবিজের কিতাব। আলী আজগার তাবিজের কিতাব সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা। এই কিতাবের মধ্যে আপনারা যে সমস্ত কাজ পেয়ে যাবেন, নারী কাটা বান, আগুন বান চালান, কালির মাধ্যমে জিন হাজির করা, জিন ধরিয়ে আনার আমল, শত্রুর মাথা নষ্ট করা, হাজিরা দেখার আমল, ঠিক আছে, বশীকরণ করা, বাটি চালান দেওয়া, মক্কেল চালান দিয়ে প্রেমিক প্রেমিকাকে বাধ্য করা, ভালোবাসা সৃষ্টি করার বিশেষ তাবিজ সহ সকল ধরনের কাজ পেয়ে যাবেন। তো অর্ডার করার নিয়ম, অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।